আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, ড্রিম ড্রেস, স্বপ্নের ড্রেস হচ্ছে কি মেজর টিলা সিদ্দিক প্লাজা, দুই নম্বর দুইশো পাঁচচল্লিশ নম্বর দ্বিতীয় তলা, মেজর টিলা, ইসলামপুর। এখানে ছোট্ট বাচ্চা থেকে নিয়ে সকল ধরনের জেন্টস, লেডিস, পুরুষ মহিলার যাবতীয় কাপড় খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়, দেশি বিদেশি। বিশেষ করে এখানে আকর্ষণীয় বিষয় হচ্ছে কি three piece, two piece, ready unready,
Newborn.
newborn থেকে নিয়ে বাচ্চাদের যাবতীয় কাপড় চোপড়, আতর, সেন্ট, টুপি, পাঞ্জাবি, পায়জামা, শার্ট, কাপড় জগতের যা কিছু আছে সর্বপ্রকার কাপড় এখানে পাওয়া যায়। ইনশাল্লাহ আপনারা আসবেন, আসলে আমরা একদম সীমিত লাভে কাপড়গুলা গুলা সেল করে থাকি। আপনাদের আশাটা আমাদের আকাঙ্ক্ষা, আপনাদের সেবা করা আমাদের দায়িত্ব মনে করি। বিদায় আপনারা সবাই যেন মেজর টিলা সিদ্দিক প্লাজা দ্বিতীয় তলা দুইশো পাঁচচল্লিশ নম্বর দোকান ড্রিম ড্রেস, আপনাদের এই দোকান, আপনাদের এই শপ, এটা কাপড়ের দোকান ড্রিম ড্রেস, স্বপ্নের পোশাক পাওয়া যায় এখানে। স্বপ্নে যেগুলা দেখেন আপনারা সেই রকমই পোশাকগুলা আপনারা ইনশাল্লাহ পাবেন। আমরা আপনাদেরকে যথাযথভাবে মূল্যায়ন করবো ইনশাল্লাহ আপনারা আসলে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।